সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এ.টি.এন. বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় ডার্ক ওয়েব। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য দুজন বিশেষজ্ঞ ব্যক্তি আমাদের এ.টি.এন. বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সাথে আছেন Mohammad Borhanul Islam, FVP and CISO, ICT division, private bank, এবং আরও আছেন Mohammad Abdullah Al Mamun, VP and head of information security division, private bank. আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমরা ডার্ক ওয়েবের নাম অনেকেই অনেকভাবে শুনেছি। আসলে ডার্ক ওয়েব বিষয়টা কি এবং ডার্ক ওয়েব কীভাবে কাজ করে এই বিষয় সম্পর্কে আমরা অনেকেই অতটা অবগত না। আপনি যদি ডার্ক ওয়েব কি এই বিষয়টি নিয়ে আলোচনা করেন মিস্টার বোরহানুল সাহেব।
ডার্ক ওয়েব এখনকার সময়ে অত্যন্ত আলোচিত, ফোকাসড একটা বিষয়, যেটাতে সবারই দেখা যায় কিছু না কিছু ইন্টারেস্ট আছে।
জি জি
তো কেন এই বিষয়টাতে এত ইন্টারেস্ট আছে এ বিষয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি।
জি
সেটা হলো যে ওয়েবের আগে ডার্ক শব্দটা ব্যবহার করে এটার একটা স্পেশালিটি বোঝানো হয়েছে।
জি
তো আমরা আসি, একটু বুঝি যে web, so content connected to internet, অর্থাৎ ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন ইউজ করে আমরা যেসব কন্টেন্ট পেয়ে থাকি, সেই কন্টেন্টের যেটা এই পাবলিক কন্টেন্ট, এটাকে বলি আমরা সারফেস ওয়েব।
জি জি হুম জি
এরপর এই সারফেস ওয়েবের মধ্যে কি হবে যে আমার যেসব ট্র্যাডিশনাল ব্রাউজার আছে সেগুলো ইউজ করে আমি এবং ট্র্যাডিশনাল যে সার্চ ইঞ্জিন আছে সেটা ইউজ করে ওই সব কন্টেন্ট পাবো যেটা কিনা কোনো ওয়েবসাইট অথরিটি পাবলিকলি ইউজ করার জন্যে ওইখানে পাবলিশ করেছে।
জি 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 জি
এটা আমি সারফেস ওয়েব হিসাবে এটাকে আমি গণ্য করব।
রাইট।
এরপর কিছু ওয়েবসাইট থাকবে যেগুলো আসলে আমি এই ট্র্যাডিশনাল ব্রাউজার ইউজ করে আমি এটাকে রিচ করতে পারবো, কিন্তু পাবলিকলি না, অর্থাৎ সার্চ ইঞ্জিন এটাকে রিচ করতে পারবে না।
হুম হুম হুম
সার্চ ইঞ্জিন যেমন আমি যদি বলি ইন্টারনেট ব্যাংকিং, তো ইন্টারনেট ব্যাংকিংয়ের ফার্স্ট পেজ যেটা লগ ইন পেজ, সেখানে আপনি এই সার্চ ইঞ্জিন ইউজ করে ওই পেজটাকে পেতে পারি, কিন্তু এটা ট্রানজ্যাকশান স্ক্রিন আমি এটা দিয়ে পাবো না।
জি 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 না,
তখন আমার কি প্রয়োজন হবে? তখন প্রয়োজন হবে আমার ক্রিডেন্সিয়াল প্রয়োজন হবে।
লগ ইন করার প্রয়োজন হবে।
জি, এই ক্রিডেন্সিয়াল দরকার হবে যেসব সাইটগুলোতে, এটাকে আমরা ক্যাটাগরাইজ করি ডিপ ওয়েব হিসাবে।
জি
এবার ডার্ক ইউজ করে আরও বেশি স্পেশালিটি বোঝানো হয়েছে।
জি
এটা sub type of deep web, কিন্তু কিছু স্পেশালিটি যেমন এইটাতে আমি এই যে ট্র্যাডিশনাল যে ব্রাউজার এটা ইউজ করে এটার ট্রেস করতে পারবো না, এটাকে অ্যাক্সেস করতে পারবো না।
জি জি
তাহলে কি এখানে আমাকে স্পেশাল ব্রাউজার ইউজ করতে হবে, যেমন টর ব্রাউজার অথবা I2P অথবা ফ্রিনেট, এটা ইউজ করে আমি এটাকে অ্যাক্সেস করতে পারবো।
জি জি
আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ডার্ক ওয়েব, ডার্ক যে কন্টেন্টগুলো সেটা আপলোড থাকে, যেমন আমাদের যেটা সারফেস ওয়েব বা ডিপ ওয়েব, এখানকার যে কন্টেন্ট যে সাইটগুলোতে থাকে এটা সাধারণত শেষে এক্সটেনশন থাকে .com, .net বা এই টাইপের ডোমেইনগুলা।
জি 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 ডোমেইনগুলোর, জি,
আর এই যেটা ডার্ক ওয়েব এখানে ডট অনিয়ন থাকবে, অর্থাৎ অনিয়ন রাউটিংটা, এই টেকনোলজিটা এখানে ইউজ হয়।
ডার্ক ওয়েব, জি
তাহলে তিনটা বিষয়কে এখানে বিশেষ করে ডার্ক শব্দটা ইউজ করে বোঝানো হয়েছে। একটা হচ্ছে এটা ইজিলি অ্যাক্সেসিবল না, এটার জন্য স্পেশাল টুলস দরকার হয়, যেমন টর ব্রাউজার বা যেটা বললাম I2P বা ফ্রিনেট।
হুম হুম জি জি
আরেকটা হচ্ছে এইখানে যিনি কন্টেন্ট আপলোড করেন এবং যিনি কন্টেন্টের ইউজার, এই দুইজনেরই পরিচয়টা গোপন থাকে, অর্থাৎ ইজিলি একজন অন্যজনকে ট্রেস করতে পারবে না, কন্টেন্ট পড়তে পারবে, দেখতে পারবে, আপলোড করতে পারবে সেটা।
জি জি জি
আর একটা বিষয় যে কারণে ডার্ক ওয়েব এত বেশি এখন প্রাধান্য পাচ্ছে সেটা হচ্ছে যে এর কন্টেন্ট।
হুম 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 হুম
এর কন্টেন্টটা আসলে অন্ধকার জগতের, বিশেষ করে অপরাধমূলক কাজ হয়। তবে শুধু যে অন্ধকার জগতের সেটা না, অনেক সময় ভালো নিউজ কিন্তু আমি সেফ থেকে দিতে চাই, সে ধরনের কর্মকাণ্ডগুলোও এখানে।
জি জি হুম হুম মানে আমাকে লুকায়ে দিতে চায়, আমি দিচ্ছি এটা যেন মানুষ জানতে না পারে।
জি হ্যাঁ হ্যাঁ, আমি কে এটার পরিচয় জানলে আমি হয়তো কোনো প্রেশারে থাকবো, আমার হয়তো লাইফ লিভ করা একটু কঠিন হবে, সেক্ষেত্রে ওই কন্টেন্টগুলো এখানে আসে।
জি জি
তবে এখনকার সময় আমাদের জন্য কেন এটা এত বেশি কনসার্ন, সেটা হচ্ছে যে এখানে cyber crime করার জন্যে এখানে অনেক কন্টেন্ট থাকে, অনেক অ্যাক্টিভিটি থাকে, যেমন র্যানসামওয়্যার, ম্যালওয়্যার, এটা অ্যাজ এ সার্ভিস এখানে অফার থাকে।
জি জি
এখানে বিভিন্ন রকম হ্যাকিং টুলসের অফার থাকে, এখানে বিভিন্ন উপায়ে চুরি হয়ে যাওয়া ডাটা এখানে পাবলিশ হয়ে যায়, যেটা অর্গানাইজেশনের জন্য অত্যন্ত খারাপ ইয়ে হয়।
জি, ধন্যবাদ আপনাকে। এখন এই ডার্ক ওয়েব আসলে কোন ধরনের কার্যকলাপ হয় এবং কি কাজ করার জন্য এই ডার্ক ওয়েবটা আসছে, মিস্টার মামুন সাহেব যদি আলোচনা করেন। জি
আসলে আমি একটু বোরহান ভাইয়ের সাথে অ্যাড করতে যাচ্ছি।
জি জি
তো টর ব্রাউজার, এটার ইলাবোরেশনটা হচ্ছে the onion router.
জি
অনিয়নটাকে কীভাবে আসছে, মানে পেঁয়াজ।
জি
দেখবেন একটা পেঁয়াজ যদি আমি মানে কেটে ফেলি, স্লাইস করে দেখবো যে লেয়ারটা একটা লেয়ার উপর আরেকটা লেয়ার, সেম লেয়ার, লেয়ারের উপরে লেয়ার, লেয়ার উপরে লেয়ার, এই লেয়ার থেকেই এই টর নেটওয়ার্কটা তৈরি হয়েছে।
হুম স্লাইস করি, জি হুম
এইটা মূলত মিড 90-র দিকে ইউএস নেভাল রিসার্চের ল্যাবরেটরির যে এমপ্লয়িরা, ওনারা কনফিডেন্সিয়ালি মেনটেন করে, মানে গোপনভাবে কোনো তথ্য প্রদানের জন্য এটা তৈরি করেছিলেন।
হুম হুম হুম
পরে যেটা 2002 সালে এটা এস্টাবলিশ হয় এবং টর প্রজেক্টটা 2006 সালে এটা শুরু হয় আর কি এমআইটির কিছু সায়েন্টিস্টের মাধ্যমে।
হুম জি।
তাদের উদ্দেশ্য ছিল প্রাইভেসি এনশিওর করা, মানে যেটা হচ্ছে যে ট্রেডিশনাল যেটা ডিপ বা সারফেস ওয়েব যদি বলি, এই যে এইচটিটিপি বা এইচটিটিপিএস প্রোটোকল আমরা ইউজ করি, যেখানে হচ্ছে যে ক্লায়েন্ট সার্ভার কমিউনিকেশন।
হুম হুম। জি। হুম হুম।
ক্লায়েন্ট আমি একটা অ্যাড্রেস আমি টাইপ করব, যদি টাইপ করি আমার পিসি থেকে, সেটা সার্ভারে যাবে।
হুম হুম।
In the man in the middle কেউ যদি ইন্টারসেপ্ট করে থাকে তাহলে দেখতে পারবে যে আমার যদি এইচটিটিপিএস প্রোটোকলটা হয় তাহলে কিন্তু এটা এনক্রিপ্টেড কন্টেন্ট দেখতে পারবে না, বাট জানতে পারবে যে কে রিকোয়েস্টটা করেছে, কোথায় যাচ্ছে।
জি। হুম হুম হুম।
বাট এই ডার্ক ওয়েব বা টর যে ব্রাউজার বা কনফিগারেশনগুলো, এটাতে যখন আমি রিকোয়েস্ট করা হয় তখন দেখা যাচ্ছে ডিরেক্ট সার্ভারের রিকোয়েস্টটা যায় না, সে পেয়ার একটা নেটওয়ার্ক নোডে যায়, তারপর সেখান থেকে আরেকটা নোডে যায়।
জি। হুম হুম। হুম হুম।
এভাবে কয়টা লেয়ার হয়, প্রত্যেকটা লেয়ারে কিন্তু এনক্রিপশন হয় প্রত্যেকটা লেয়ারে। সো এখানে হতে পারে 100টা হতে পারে, 50টা হতে পারে।
হুম হুম।
সো এইটা শুধু যে রিকোয়েস্টার তার কাছে কিটা থাকবে যে ইনিশিয়েট হওয়ার সময়, কিন্তু মাঝখানে যদি কেউ ট্রেসও করে ফেলে তাহলে তো সে কয়টা লেয়ারের নেটওয়ার্ক, কয়টা এনক্রিপশন আরও সামনে আর পিছনে হয়েছে বুঝতেই পারবে না।
জি। হুম হুম। সেটা সে বুঝতে পারবে না।
সো এই কারণে এটা মানে অলমোস্ট ইম্পসিবল, একদম 100% বলে তো কিছু নেই, বাট অলমোস্ট ক্লোজ টু মানে ইম্পসিবল, এটা ট্রেস করাটা টাফ হয়ে যাচ্ছে।
জি। হুম হুম। না, ইম্পসিবল।
তো এই যে অ্যানোনিমিটি, তো এইটা কিন্তু খুব অনেকের জন্যই হচ্ছে একটা মানে আমি বলবো যে একটা অভয়ারণ্য আর কি।
হুম হুম। জি।
যেমন হচ্ছে যে প্রথমেই হচ্ছে যে এটা ইলিগেল বিজনেস ট্রেড, যত ধরনের illegal business trade, information trading, এগুলো সব কিছু হচ্ছে ডার্ক মার্কেটে।
জি। জি। জি।
আমরা জাস্ট যতটুকু আমরা দেখেছি বা আমরা নিউজ শুনেছি যতটুকু, এগুলো সব ইলিগেল ট্রেডগুলো সব ডার্ক মার্কেটে হয়ে থাকে আর কি।
হুম হুম। হুম হুম।
তারপর আরেকটা জিনিস হচ্ছে যে ম্যালওয়্যার ডিস্ট্রিবিউশন।
হুম হুম।
আমি ম্যালওয়্যার ডিস্ট্রিবিউশন আগে ম্যালওয়্যার ডেভেলপমেন্ট, আমি একটা ম্যালওয়্যার ডেভেলপ করলাম, করে একটা ধরেন সফটওয়্যারের যে কোনো একটা সফটওয়্যারের আমি লুপহোলস বের করলাম, ভালনারেবিলিটি বের করলাম, এইটা আমি ডিটেলস ডিসক্রিপশনটা বলে দিলাম ডার্ক ওয়েবে যে, এবং এই নলেজগুলো শেয়ার করলাম, কীভাবে ম্যালওয়্যার ডেভেলপ করতে হয়, কীভাবে হ্যাক করতে হয়, এই সবগুলো আমি একবার বলে দিলাম, কীভাবে ডিস্ট্রিবিউট করতে হয়।
জি। হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
আমি একটা ম্যালওয়্যার তৈরি করলাম, র্যানসামওয়্যার তৈরি কোনো একজন করেছে, সেইটা ডার্ক ওয়েবের মাধ্যমে গিয়ে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, কারণ অ্যানোনিমাসলি এটা আমাকে ট্রেস করাটা টাফ হয়ে যাচ্ছে।
জি। জি।
তারপরে হচ্ছে যে আপনার ওপেনলি কিছু বলা, বিশেষ করে যে জার্নালিস্ট বা অন্যরাও থাকতে পারেন, কোনো কথা বলতে যাচ্ছেন, একটা মানে নিউজ স্প্রেড করতে যাচ্ছেন বা চাচ্ছেন ওনারা, কিন্তু পাবলিকলি করতে গেলে তো এটা ট্রেস হওয়ার সম্ভাবনা থাকে, এটাও ডার্ক ওয়েবের মাধ্যমে ওনারা এই ট্রেসগুলো করে দিচ্ছে, পাবলিশ করে থাকে।
হুম হুম। জি। জি। পাবলিশ করে থাকেন। জি।
এই জন্য আর কি যত ধরনের গোপন জিনিস বা এই জিনিসগুলো, যেমন স্টোলেন কার্ড, অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ইউজারদের অসতর্কতার কারণে আর কি, ধরেন পাসওয়ার্ডটা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, কারণ তার বাসার পিসিতে হয়তো অ্যান্টিভাইরাসটা ঠিক মতো নেই, কানেকশনটা সিকিউর না।
হুম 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 হুম
তো অনেক সময় অনেক পেজে ওনারা অনেক ক্রেডেনশিয়াল, মানে যে ইন্টারনেট ব্যাংকিং বা অফিসের ক্রেডেনশিয়াল দিয়ে পার্সোনাল অ্যাকাউন্ট খুলছে, তো পাসওয়ার্ড হারভেস্ট বলেন বা ম্যালওয়্যার ইনফেকশনের কারণে এই ক্রেডেনশিয়ালগুলো চুরি হয়ে যাচ্ছে, ক্রেডিট কার্ডের ডেটা চুরি হয়ে যাচ্ছে।
হুম জি,
এই ডেটাগুলোও কিন্তু ডার্ক ওয়েবে যারা মানে হ্যাকার বা ম্যালঅ্যাক্টিভিস্ট তারা রেখে দেয়, এখানে একটা সেল করার একটা,
তারা রেখে দেয় এবং ইউজার পাসওয়ার্ডের একটা মানে লিস্ট ওখানে তারা তৈরি করতে পারে।
হ্যাঁ, ইমেল, পাসওয়ার্ড, ইউজার লিস্ট এগুলোর একটা মানে যদি রিপোজিটরি যদি বলি, ইলিগাল রিপোজিটরি এখানে রেখে দেয় অ্যানোনিমাসলি, যে যাতে এটা যে কেউ সেল এবং বাই করতে পারে।
জি জি জি। তো সেক্ষেত্রে আমি যদি বলি, আমরা একজন ব্যবহারকারী হিসেবে যদি ডার্ক ওয়েব অ্যাক্সেস করতে যাই, তো ব্রাউজারে যদি অ্যাক্সেস করতে যাবে হোয়াটএভার, এই ক্ষেত্রে আমরা আমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করতে পারি, বোরহানুল সাহেব যদি আলোচনা করেন।
আচ্ছা, হ্যাঁ, প্রিকশন হিসাবে অবশ্যই, যেহেতু প্রথমে আমরা, আমার উদ্দেশ্য ভালো, আমি ওখানে যাচ্ছি, আমার অর্গানাইজেশনের কোনো ইনফরমেশন ওখানে লিক হয়েছে কি না, টেকনোলজি নিয়ে কোনো অ্যাডভান্সমেন্ট, কোনো ম্যালওয়্যার কোনো কিছু আসছে কি না সেটা দেখার জন্যে।
জি। হুম। জি।
কিন্তু আমি যে জায়গা থেকে আমি অ্যাক্সেস করব, তো আমার সেই জায়গাটা আগে সেফ রাখতে হবে, কারণ আমি এটা দেখতে গিয়ে নিজে ইনফেক্টেড হয়ে না যাই।
রাইট। রাইট।
কারণ ওইখানে তো আসলে কন্টেন্টগুলোই তো একটু ক্রিমিনাল কন্টেন্ট। তো সেক্ষেত্রে দেখা গেল যে আমি কিছু একটা ডিজিটাল কোনো কন্টেন্ট আমি ডাউনলোড করলাম, তো ওর সাথে থাকলো ম্যালওয়্যার, তখন আমি নিজে ইনফেক্টেড হয়ে গেলাম।
জি। হুম। জি।
আর আমি যদি আমার অফিসের পিসি থেকে এটা করি, তাহলে আমার অফিসের নেটওয়ার্ক ইনফেক্টেড হলো। তাহলে আমাকে কি করতে হবে, যদি আমি এটা মনিটরিং করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে অ্যাক্সেস করতে হলে বেটার হচ্ছে separate it from office network.
জি। জি।
এবং এই আমার যেটা প্রাথমিক হার্ডেনিং যেটা সব ক্ষেত্রেই দরকার হয়, যে আমার অ্যান্টিভাইরাস থাকতে হবে, আমার আপডেটেড সিকিউরিটি প্যাচ থাকতে হবে, এসব রেখে এবার আমি টর ব্রাউজার অথবা অ্যাপ্লিকেবল ব্রাউজার যেটা সেটা আমি নামাতে পারি।
হুম। জি।
এটা নামাতে তো কোনো অসুবিধা নেই, এটা হয়তো আমাদের দেশে এখনও ইলিগাল কিনা সেটা আমার জানা নেই।
হুম।
তবে এইটার কন্টেন্ট আমি যেটা ব্রাউজ করব সেটা হয়তো কেউ ট্রেস করতে পারবে না, সেটা ঠিকই আছে, কিন্তু আমাকে সাবধান থাকতে হবে যে কন্টেন্টটা নিয়ে আমি কাজ করব, আমি দেখব যে আমার এখানে কী ধরনের কি আছে, সেটা দেখার সময় ওই অ্যাক্টিভিটিতে যেন আমি ইনফেক্টেড না হই।
জি।
সো অ্যান্টিভাইরাস আপডেট সহ যেসব জেনারেল হার্ডেনিং আমার দরকার হয় একটা পিসিতে, সেটা আমি রাখবো।
জি।
এডিশনালি যেটা, যে আমি এটাকে সেপারেট করে ফেলবো যাতে কোনোভাবে ইনফেক্টেড হইলে আমার বাকিটা যেন কিছু না হয়। External PC connected to internet এবং সেটা সব কিছু আপডেটেড থাকবে।
জি।
এই পিসিতে আমি অফিসের কন্টেন্ট রাখবো না, অন্য কিছু রাখবো না, যাতে করে যেহেতু মানে টেকনোলজি অনেক অ্যাডভান্স, আমি ওখানে কোনো স্ক্রিপ্ট নামলে সে দেখা গেলো আপলোড করা শুরু করছে, তো সেই সবের জন্যে আমাকে এই প্রিকশনটুকু নিয়ে নিতে হবে।
জি। জি। জি, ধন্যবাদ আপনাকে। তো আমরা আসলে ডার্ক ওয়েবের মধ্যে বিভিন্ন রকমেরই কার্যকলাপ হয়ে থাকে, সেক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি আমরা নাম শুনেছি, ক্রিপ্টোকারেন্সি দিয়ে অনেক কিছুই হয়। তো এই ডার্ক ওয়েবে আসলে ক্রিপ্টোকারেন্সির কি ভূমিকা, মিস্টার মামুন সাহেব যদি আলোচনা করেন।
এটা একটা ডিজিটাল পেমেন্ট সিস্টেম।
জি
তো এটার মজার বিষয়টা হচ্ছে যে এটা পাবলিকলি অ্যাভেলেবেল লেজার, মানে ডিস্ট্রিবিউটেড লেজার।
জি
আমরা যেটা দেখি ট্রেডিশনাল ব্যাংকিং সিস্টেমগুলোতে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন কিন্তু ট্রানজ্যাকশন ইনফরমেশন কেউ দেখতে পারবে না।
হুম হুম না,
এইটা হচ্ছে যে এই ট্রানজ্যাকশন বা ইনফরমেশনগুলো হচ্ছে পাবলিকলি ডিস্ট্রিবিউটেড। সো এখানে ইন্টিগ্রিটি, কারণ আমি পাবলিকলি ডিস্ট্রিবিউট করার কারণে আমার ইন্টিগ্রিটি থাকছে, কিন্তু হাই লেভেল অফ কনফিডেন্সিয়ালিটি এবং থাকছে, মানে এই ইন্টিগ্রিটি মানে পাবলিকলি অ্যাভেলেবেল হওয়ার পরও কনফিডেন্সিয়ালিটি এবং অ্যানোনিমিটি রাখছে।
হুম হুম রাইট, থাকছে না। জি হুম
মানে আমি এই ওয়ালেটটা কার, আইডেন্টিটি কোনো ডিসক্লোজ কোনো প্রয়োজন নেই, কোথায় পেমেন্ট হচ্ছে, কোথায় করা হচ্ছে, কোথা থেকে হচ্ছে, A to Z আমি হিডেন রাখতে পারবো।
হুম
এইটা হয়ে গেছে একটা খুব জনপ্রিয় একটা পেমেন্ট সিস্টেম যারা হচ্ছে যে ডার্ক মার্কেটের জন্য।
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরব, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। আমরা আবারও আলোচনায় ফিরে যাচ্ছি বিরতির পরে। যে একটা প্রতিষ্ঠান যদি ডার্ক ওয়েবের ভিতরে তার কোনো কন্টেন্ট থাকে অথবা নাও থাকতে পারে, সেক্ষেত্রে ডার্ক ওয়েব পর্যবেক্ষণ করার প্রয়োজন হয়। একটা প্রতিষ্ঠান কিভাবে এটা পর্যবেক্ষণ করতে পারে বলে মনে করেন মিস্টার বোরহানুল আলম?
জি, অনেকগুলো ওয়ে থাকতে পারে। তার মধ্যে একটা ওয়ে হচ্ছে সে অফিসেরই কোনো ইউজার এটা ক্রিয়েট করতে পারে, একটা ইউজার সেখানে করে একটা এনভায়রনমেন্ট রেডি করে সেখানে এটা চেক করতে পারে, রেগুলার মনিটরিং করতে পারে।
জি জি
কিন্তু এটা তো একটা সাইট না, বা এক জায়গায় একটা কন্টেন্ট দিয়েছে এরকম না।
জি জি
তাহলে একজন লোক এতগুলা সাইট থেকে প্রত্যেক দিন এটা কালেক্ট করবে, চেক করবে কি ধরনের ডাটা আছে, তো সেটা একটু কষ্টসাধ্য, সেটা হয়তো বা নেয়ার টু ইম্পসিবল আর কি।
হুম জি
তো এই ক্ষেত্রে এখনকার সময় কিন্তু অনেক সার্ভিস আছে যারা ডার্ক ওয়েব মনিটরিং সার্ভিস দিয়ে থাকে।
জি
অর্থাৎ তারা নিজেরাও সেখানে কানেক্টেড, তাদের নিজস্ব স্পেশালাইজড টুলস আছে।
হুম জি
তারা কোনো একটা অর্গানাইজেশনের কিছু অ্যাড্রেস বলে দিলে, কোনো একটা আইডেন্টিটি বলে দিলে সেই অনুযায়ী সব ডাটা কালেক্ট করে।
জি
এটা একদিনে এক মিনিটে এরকম না, তাদের ব্যাকএন্ডে যারা থাকে তারা কালেক্ট করে করে এই টুলসের মধ্যে সেগুলো সব নিয়ে আসে, এনে এটাকে ক্যাটাগরাইজ করে।
জি হুম জি
যেমন আমার কতগুলা ইউজারের পাসওয়ার্ড পাবলিশ হয়ে গেছে, কতগুলা কার্ড পাবলিশ হয়েছে, কতগুলা ইমেল অ্যাড্রেস পাবলিশ হয়েছে, অথবা আমার কাস্টমারের ক্রিডেনশিয়াল, কাস্টমারের ডাটা কতটা পাবলিশ হয়েছে, এরকমভাবে ক্যাটাগরাইজ করে সেখানে দেয়।
জি জি
এইটা চেক করাটা অনেক ইজি। এখানে একজন লোক ইনভলভ করলে সেটাও ইভেন রেগুলার না, অর্থাৎ সার্বক্ষণিক থাকতে হবে এমনও না।
হুম জি
সেটা একটা ইন্টারভেলে দেখতে পারে। তো এটা অনেক ইজিয়েস্ট ওয়ে। ইভেন এটা তো এরকম না যে আমি শুধু আমার কন্টেন্ট পাবলিশ হয়েছে কিনা সেটা দেখব, কোনো নতুন ম্যালওয়্যার আসছে সেই খবরটা পেলাম, তো সেই ধরনের যে আমরা সতর্ক হওয়ার জন্যেও সেখানে কানেক্ট হয়ে দেখতে পারি।
জি জি
তবে এর আগে যেটা বলছি যে কানেক্ট যদি ইউজার হয় তাহলে সতর্কতা অবলম্বন করতে হবে, সরাসরি গিয়ে নিজের ডেস্ক পিসি থেকে কানেক্ট হলাম এরকমটা না হওয়াটাই বেটার।
জি ধন্যবাদ আপনাকে। সাইবার নিরাপত্তার ক্ষেত্রে ডার্ক ওয়েবের প্রভাবটা কি, মানে মিস্টার মামুন সাহেব যদি আলোচনা করেন।
এটা আসলে দুটো প্রভাব আছে, পজিটিভ নেগেটিভ।
জি জি
যেমন এইটার আমি ডার্ক ওয়েবে যদি কেউ মনিটর করে বা এটা ইম্প্যাক্টটা পাওয়া যায়, আর্লি ডিটেকশন দেওয়া যায় যে কোন ধরনের ট্রেন্ড আসছে, কোনো ম্যালওয়্যার বা কোনো ব্রিচ নিয়ে কথা আসছে কিনা, একটা ট্রেন্ড অ্যানালাইসিস করা যেতে পারে।
জি জি হুম হুম
তারপর কিছু ইনফরমেশন পাওয়া যায়, যেমন হুইসেল ব্লোয়িং যারা, হুইসেল ব্লোয়ার যারা হুইসেল ব্লোয়িং করে থাকেন, সেখান থেকে কিছু ইনফরমেশন পাওয়া যায় আর কি, কিছু অ্যাডভোকেসি পাওয়া যায়, তারপর কিছু টেকনিক পাওয়া যায়, ট্রেনিং, যে অনেকেই বলতে পারে যে মানে কীভাবে ভিএপিটি করবেন বা কীভাবে অ্যাসেসমেন্ট করবেন, এই টাইপের কিছু টেকনিক্যাল
জি জি হুম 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 মানে স্পেশাল কিছু টেকনিক ওখানে পাওয়া যায়।
হ্যাঁ ওখানে কিন্তু দেওয়া যায় পজিটিভ আসপেক্টে। বেশ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আছে, এর মধ্যে বেশ কয়েকটা যে আমার কাছে মনে হচ্ছে যে, যেমন সবচেয়ে বড় ইম্প্যাক্ট হচ্ছে ম্যালওয়্যার স্প্রেড করা, ম্যালওয়্যারটা র্যানসামওয়্যার স্প্রেড করা, তারপরে হচ্ছে আপনার ম্যালওয়্যার ডিস্ট্রিবিউট করা, ডেভেলপ করা, ইনফরমেশন লিক করা, ডেটা ইনফরমেশন ট্রেড করা।
হুম হুম হ্যাঁ জি জি হুম হুম জি
যেহেতু রেগুলেশন নেই, তারপরে হচ্ছে যে টেকনিক্যাল হার্ডেলস আছে, ট্রেস করাটা খুব টাফ।
জি ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে আমরা যদি বলি ডার্ক ওয়েব থেকে আমাদেরকে অনেক থ্রেট আসতে পারে, অনেক হুমকি আসতে পারে। এই একটা প্রতিষ্ঠানের কথা যদি ভাবি, এই থ্রেট থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, মিস্টার বোরহানুল সাহেব যদি আলোচনা করেন।
এই আলোচনায় অলরেডি উঠে আসছে যে ডার্ক ওয়েবে আসলে কি ধরনের অ্যাক্টিভিটি হয় এবং কি ধরনের ডাটা পাবলিশ হয়।
জি
তো যে ডাটা পাবলিশ হয়, প্রথমে হলো যে আমার অর্গানাইজেশনের কোনো ডাটা সেখানে পাবলিশ হলো কি না, সেটা হওয়ার ওয়ে কি?
জি হুম হুম
ওয়েটা হচ্ছে এরকম না যে হ্যাকার সবসময় এসে আমার সার্ভার থেকে নিয়ে যাচ্ছে।
না
তাহলে যতগুলো ওয়ে আছে সব জায়গাতে আমাদের এটার কেয়ারফুলি ম্যানেজ করতে হবে।
জি
যেমন আমরা জেনারেলি সাইবার সিকিউরিটির একদম বেসিক নর্মস যেটা, যে আমাকে যেসব জায়গাতে হার্ডেনিং রাখতে হবে, আমার টেকনোলজিক্যালি সব জায়গাতে আমার হার্ডেনিং রাখতে হবে, আমার ইউজারের দিকে অ্যাওয়ারনেস রাখতে হবে, আমার থার্ড পার্টি কানেক্টিভিটিতে এবং আমার ফিজিক্যাল যেসব প্রিকশন রাখা, সিকিউরিটি রাখা, সেগুলো রাখা।
জি হুম হুম হুম
এরপরে একদম শেষে যেটা, যে আমার এন্ড ইউজার, যিনি অ্যাকচুয়ালি ইউজার আর কি, ওনার অ্যাওয়ারনেস।
হুম হুম
তো এইখানে আমাদের যেমন আমি টেকনোলজিক্যাল এবং অর্গানাইজেশনের এরিয়াগুলো বললাম যে সেখানে আমার যেসব নিয়ম আছে যে আমি একটা সার্ভারকে কিভাবে কনফিগার করব, চাইলেও একজন ঢুকে গেল এমন তো আর হবে না, এটা তো অবশ্যই হার্ডেনিংয়ের রুল মেনে আমাকে করতে হবে।
জি হুম হুম না জি
আমার ওয়েবে আমার পাবলিক অ্যাক্সেস আছে এমন জায়গাতে আমি প্রাইভেট ডাটা তো নিশ্চয়ই রাখবো না, এইসব প্রিকশন তো অবশ্যই থাকতে হবে।
জি
শেষে যেটা দরকার সেটা হচ্ছে ইউজারের
হুম হুম
তার অ্যাওয়ারনেস। এখন ইউজার অ্যাওয়ার হলো না, তো তার ডাটা তার কাছ থেকে চলে গেল।
হুম হুম হুম
এখন আপনি ডাটা একটা পাবলিশ হয়েছে এমন ঘোষণা হয়ে গেল, টিভিতে চলে আসলো, পত্রিকায় চলে আসলো, তো এটা তো সমস্যা।
জি
এবং নিউজগুলো যে জায়গা থেকে আসে দেখা গেল যে আপনার অ্যানালাইসিস করার আগেই অনেক বেশি এটা পাবলিশ হয়ে যায়, অনেক কিছু বলে লোক। দেখা গেল যে ইউজারের হাত থেকে যেটা গিয়েছে সেটা ইউজারের অসতর্কতার জন্য গিয়েছে।
জি জি
এখন পাবলিশ হলো কি যে অমুক প্রতিষ্ঠানের ডাটা পাবলিশ হয়ে গেছে।
জি
তখন একটা আমাদের যারা এই বিষয়ে কাজ করেন তাদের একটা একটু ধৈর্য ধরে আগে দেখার দরকার যে আসলে আমার সার্ভার থেকে গেল নাকি ইউজারের এন্ড থেকে গেল।
হুম
ইউজারের এন্ড থেকে গেলে আমি তাকে অ্যাওয়ার করতে পারি, কিন্তু তাকে একদম প্রোটেক্ট করে দিব এটা তো সম্ভব হয় না।
জি সম্ভব না। জি, সার্ভার থেকে গেলে সার্ভারটাকে আমরা প্রোটেক্ট করতে পারি,
কিন্তু আমার সার্ভার থেকে যে সেটাকে আমি প্রোটেক্ট করতে পারি, এবং ইউজারের যদি এটা চলে যায় তখন আমার একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে ইউজারের ফার্দার যাতে কিছু না ঘটে, তাহলে তার এটাকে আমি ইনঅ্যাক্টিভ করে তার সাথে যোগাযোগ করে তাকে নতুন করে ইস্যু করা, নতুন ক্রিডেন্সিয়াল দেওয়া, এগুলা করতে পারি আর কি।
সেজন্য প্রোটেকশন নেওয়া। জি জি, ধন্যবাদ আপনাকে।
এভাবে আমরা প্রোটেকশনটা দিই।
এক্ষেত্রে যদি আমরা বলি যে হ্যাকাররা তো আসলে ডার্ক ওয়েবে থাকে, তো এই ডার্ক ওয়েবে হ্যাকাররা কিভাবে ব্যবহার করে?
ডার্ক ওয়েবটা হ্যাকারদের জন্য, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, একটা অভয়ারণ্য।
জি
সো এখানে তারা খুবই ডার্ক ওয়েবটা তারা খুবই পছন্দ করে, যেহেতু অ্যানোনিমাসলি অ্যাক্টিভিটি করার জন্য।
জি
তো প্রথমে যারা যে কেউ যেটা মানে হিউম্যান সাইকোলজি, যাতে আমি ডিটেকশনটা অ্যাভয়েড করা, যেহেতু ডার্ক ওয়েবটা একদম প্রায় অসম্ভব, ডিটেক্ট করাটা প্রায় অসম্ভব।
হুম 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 জি
তো এই জন্য ডার্ক ওয়েবটা ডিটেকশনটা অ্যাভয়েড করা, ট্র্যাকিংটা অ্যাভয়েড করা, এই জন্য ওরা একটা ইউজ করে।
হুম হুম
এবং কিছু সব কিছু তো আলটিমেটলি তাদেরও তো একটা অর্থ লাগবে, কোনো কিছু কাজ করছে অর্থের জন্যই তো করছে।
জি রাইট
তো এই অর্থটা আয় করার জন্য ডার্ক ওয়েবে যেটা তারা যে টুলস টেকনিক্স দুইটাই দিয়ে দিচ্ছে এবং ইনফরমেশন ট্রেডও করছে, যে আমি কিছু ইনফরমেশন বা যে কয়েকজন ইনফরমেশন কিছু বের করলো, লিক করলো, ডার্ক ওয়েবে গিয়ে সেল করছে।
জি হুম হুম জি
তারপর কিছু আছে যেমন ডিফারেন্ট অর্গানাইজেশনের সেন্সিটিভ ইনফরমেশনগুলো হতে পারে credit card, account, user ID, email, এবং কিছু কিছু ক্ষেত্রে যেটা হয় পিপলসদের ইনফরমেশন, হাই প্রোফাইল পিপলসদের A to Z।
হুম হুম জি হুম
দেখা যাচ্ছে যে যদি বলি যে আমি কোনো কল সেন্টারে যদি কেউ আমাকে ফোন দেয়, বেশ কয়েকটা কোশ্চেন করে যে আপনার নাম কি, বাবার নাম কি, মায়ের নাম কি, নমিনি কে, জন্ম তারিখ, এই জিনিস, সিগনেচার সহ ছবি সহ, এই জিনিসগুলো কিন্তু কালেক্ট করে বলে দিল ঠিক আছে আমি বিশাল পরিমাণ অনেকগুলো লোকের, আমি হাই প্রোফাইল লোকের আমি ডেটাগুলো, পিপল ইনফরমেশন এগুলি পাবলিশ করে এটাও ট্রেড করতে পারে।
হুম হুম জন্ম তারিখ এসে জি হুম হুম দিতে পারবো।
তো আরও অনেকগুলো কাজ করে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা আর কি আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো হ্যাকাররা সাধারণত ইউজ করে।
জি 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 মিস্টার মামুন সাহেব, আপনাকে ধন্যবাদ। বোরহান সাহেব যদি বলেন আসলে এই সাইবার হুমকি থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য একজন ব্যক্তি কিভাবে নিরাপদ থাকতে পারে?
একজন ইউজার আলটিমেটলি তার সেফটিটার ক্ষেত্রে তাকে অবশ্যই অনেক বেশি সতর্ক হতে হবে।
হুম হুম
এই ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাকে যেসব গাইডলাইন দিয়ে থাকে সেটা তো সে ফলো করবে। আর এখন এত বেশি ডিজিটাল হয়েছে, সব ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন।
হুম জি
আমি অসতর্ক হয়ে সব ডিজিটাল ফ্যাসিলিটি নিব, সব ধরনের পেমেন্ট সিস্টেম বা অন্যান্য সব ধরনের ফ্যাসিলিটি নিব, কিন্তু সতর্ক থাকবো না, এটা হবে না।
হুম
মোবাইল, ল্যাপটপ, আমি যেখানে ইভেন আমি যদি পজে কার্ড ইউজ করতে চাই, সব ক্ষেত্রেই আমার সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আমি যখন ব্রাউজ করব, আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি যে দেখা যায় যে পার্সোনাল কম্পিউটার থেকে, পার্সোনাল ল্যাপটপ থেকে বা পার্সোনাল ডিভাইস থেকে সাধারণত এই ডাটাগুলো নিজের কম্পিউটারটা হয়তো বাচ্চাও ইউজ করে, কোনো একটা কিছু নামায় রাখছে যেটা সে জানে না।
হুম জি হুম
ইভেন ডিভাইসের কিছু ফিচার আছে, আমরা ডিপেন্ড করি সেসব ফিচারের উপর।
জি
আবার আরেকটা ফিচার যেটা আমার দরকার নেই, আমি যেটা ডিপেন্ড করলাম ওইটা এর জন্য ভালনারেবল হয়ে যাচ্ছে।
জি
যেমন এখন OTP, SMS, আমি কিন্তু এরকম করে দেখতে পারি, কারণ ডিভাইসের ফিচার যে লক থাকলেও SMS দেখা যায়, আমার OTP আসলে এটা কিন্তু আমি এখান থেকে তাকালেও দেখতে পারি।
হুম রাইট, নোটিফিকেশন আকারে।
তো এই সব ক্ষেত্রে আমার ডিভাইসে যদি নেট ব্যাংকিং থাকে তো ওটা একটু আমাকে সিকিউর রাখতে হবে।
জি জি
আমার টোকেন থাকা যেটা থাকে এগুলো যেন আমি একটু সিকিউর রাখি এবং সিকিউর ব্রাউজিং প্র্যাকটিস করি, ফ্রি নেট টেট না ইউজ করি, সেটা আমাদের তাহলে সেফলি ভালো।
জি জি ধন্যবাদ আপনাকে। মিস্টার মামুন সাহেব, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন যে আসলে মানুষ কিভাবে সতর্ক থাকতে পারে।
ইন্টারনেটে কোনো বাউন্ডারি নেই, আসলে ইন্টারনেট ছাড়া তো চলাও যাবে না। তো এইখানে আমাদের কিছু কিছু নর্মস অ্যান্ড প্র্যাকটিস ফলো করা উচিত, যে আমরা সব সাইটগুলোতে ব্রাউজ করব না, যে সাইটগুলো HTTPS secure সাইটগুলো আমরা ইউজ করব, লেজিটিমেট সফটওয়্যারগুলো ইউজ করব।
জি হুম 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 হুম
আমরা দেখা যাচ্ছে যে রেপুটেড অর্গানাইজেশনের যে সফটওয়্যারগুলো, মোবাইল অ্যাপস যে আমরা ইউজগুলো করব, সেগুলো অনেক ক্ষেত্রে হয়তো পেইড ভার্সন অনেকের পক্ষে সম্ভব হয় না, বাট অ্যাটলিস্ট যাতে আমরা অর্গানাইজেশন লেজিটিমেট বা রেনাউন্ড অর্গানাইজেশনের অ্যাপসগুলো আমরা অ্যানোনিমাস যে কারো অ্যাপসগুলো যাতে আমরা ইউজ না করি।
জি জি
আর আমরা যেটা করবো যে মানে পাসওয়ার্ড প্রোটেক্টেড মানে রাখবো, যেটা হচ্ছে যে আমি দেখা যাচ্ছে যে আমি যে পাসওয়ার্ডটা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে দিচ্ছি সেটা দিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি, কমন পে দিচ্ছি এবং অফিসেও দিচ্ছি, তাহলে আমার একটা কম্প্রোমাইজ হলে, সোশ্যাল মিডিয়া কম্প্রোমাইজ হলে আমার ইন্টারনেট ব্যাঙ্কিং হয়ে যাচ্ছে, আমার কর্পোরেটের নেটওয়ার্কটাও ইম্প্যাক্ট হচ্ছে।
জি মানে একটা কমন পাসওয়ার্ড যাতে না বানিয়ে ফেলে আর কি। জি হুম
আর আরেকটা ফিচার আমরা রাখতে পারি, যেটা হচ্ছে যে শাটডাউন বা রিস্টার্ট করার সময় একটা ডিভাইস লক পাসওয়ার্ড আমরা রাখতে পারি, যে যে কেউ আমার ফোনটা এসে শাটডাউন করতে না পারে, করতে গেলে পাসওয়ার্ডটা যে দিতে হয়, আমরা ডিভাইসে ওই ফিচারটা আমরা অ্যাড করে রাখতে পারি।
জি
যদি অপশন, অনেক ফোনগুলিতে অপশনগুলো আছে যে যে কেউ শাটডাউন বা রিস্টার্ট, আমার মোবাইল ফোনটা রিস্টার্ট বা শাটডাউন করতে গেলে একটা পাসওয়ার্ড চাবে আর কি।
রাখা যেতে পারে। জি জি, ধন্যবাদ আপনাকে দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের বিষয় ছিল ডার্ক ওয়েব। তো আসলে আমাদের ডার্ক ওয়েব সম্পর্কে জানতে হবে, আসলে নেগেটিভ পজিটিভ সব বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে এবং সতর্ক থাকতে হবে যাতে আমরা বিপদে না পড়ি। বিপদ থেকে রক্ষা হওয়ার জন্য থ্রেটগুলো আমাদের জানতে হয়। থ্রেট না জানলে আসলে আমরা প্রোটেকশন নিতে পারি না। তো সুতরাং যেখান থেকে থ্রেট আসতে পারে সেই থ্রেটগুলো আমাদের জেনে বুঝে সতর্ক থাকতে হবে। আমরা সবাই এই বিষয়গুলোতে সাইবারে নিরাপদ থাকবো এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।